হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে আমরা একটা সুন্দর ভিডিও দেখাবো আপনাদেরকে। আশা করি আপনারা আমাদের পাশেই থাকবেন। আমাদের বাসার বারান্দার ছাদের নিচে একটা ভেংরুলের বাসা, তাই আমরা ওই বাসা ভাঙার জন্য একটু প্রস্তুতি নিতেছি। আপনারা চলেন, আগে ওই বাসাটা আপনাদেরকে দেখে নিয়ে আসি। এই যে দেখেন আপনারা ওই বাসাটা, 4-5 দিন আগে এই বাসাটা ছিল অনেক ছোট, আস্তে আস্তে এটা অনেক বড় হয়ে যাইতেছে। আমার মনে হয় আরো 4-5 দিন থাকলে এটা আরো অনেক বিশাল বড় হয়ে যায়, তাই আমরা এটা হতে দেই নাই। এর ফাঁকে নান্টু ভাই কিছু মন্ত্র কইয়ে নিল। মন্ত্রটা হচ্ছে, আমার যমুনার জল দেখতে কালো, স্নান করিতে লাগে ভালো, যৌবন মিশিয়া গেল জলে। তো যাই হোক, আমাদের প্রস্তুতিটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন সবাই। আমার আর নান্টু ভাইয়ের মাঝখানে যে লোকটা দেখতেছেন কেতা ফিরে আছে, ওইটা হচ্ছে মজিদ সুরা। আমাদের প্রস্তুতি মোটামুটি শেষ, এখন আমরা যাব ওই বাসাটা ভাঙ্গার উদ্দেশ্যে। আমরা যে ড্রেস আপ নিছি, আমার মনে হয় বেঙ্গল যদি আমরা দেখে, ও নিজেই দৌড়ায় পলায় যাইবো গা। এখন আমরা বাসার খুব কাছে চলে আসছি, আপনারা আমাদের পাশেই থাকেন, দেখেন কিভাবে আমরা ওই বাসাটা ধ্বংস করি। আমরা এই বাসা ভাঙ্গার পিছনে মজিদ ভাই কাউন্টার দিছিন, সে সবার আগে থাকবো, কিন্তু এখন কোথায় সে? কই মজিদ ভাই কই? আসলে সে আমাদেরকে রেখে পলায় গেছে গা। আমরা এখন এই বাসাটার দিকে আগুন ধরাবো, তার আগে দেখি মুখটা কোথায় আছে, দেখে নিলাম। এখন আমরা কাপড় দিয়ে পেঁচিয়ে যে মশালটি বানিয়েছিলাম, সেই মশালটিতে এখন নান্টু ভাই আগুন ধরাইতেছে। এখন আগুন ধরায় নিলাম। আগুন ধরানোর পর বিসমিল্লাহ কইয়া আমরা সেই বাসাতে আগুন লাগাইয়া দিলাম। আগুন লাগানোর পর একটা বেঙ্গুল বের হয়ে আসলো, আর সেটা দেখে আমরা কিছুটা আতঙ্কিত হই। কিন্তু স্বস্তির বিষয় হচ্ছে আমাদের সেফটি। আমরা এমন সেফটি নিয়েছি, আমাদের শরীরে একটুকু গ্যাপ ছিল না যেখানে বেঙ্গুল এসে কামড় দিতে পারবে। এদিকে নান্টু ভাই আবার ভয় পাইতেছে, ঘরে নাকি আবার আগুন ধরে যায়। তাই আমি তাদেরকে বললাম, তারপর আমরা বালতি দিয়ে পানি হাতের কাছে এনে আরো কিছুক্ষণ আগুন ধরে রাখি, আর নান্টু ভাই এটাকে গুতায় গুতায় ভাঙতে শুরু করে। এখন আমাদের বাসাটি ভাঙ্গা মোটামুটি শেষ। তারপর আমরা বালতি দিয়ে আনা পানিটা ওইখানে দেব, যাতে আগুন লাগার সম্ভাবনা না থাকে। বালতি নিয়ে দেখলাম বালতি দিয়ে পানি দেওয়া সম্ভব না। নান্টু ভাইকে বললাম মগ দিয়ে পানি দেন। এখন নান্টু ভাই পানি দিতে শুরু করলো এবং পানি দেওয়া শেষ করলো। তারপর এদিক ওদিক তাকিয়ে দেখলাম কোনো সমস্যা আছে কিনা, কোনো সমস্যা নাই। এবং আমি চিৎকার করে বলে উঠি,
আমরা সকলে
I'ma make it burn, I'ma make it burn, I'ma